আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর আমি আবার লং ভিডিও নিয়ে এসেছি। আসলে ভিডিওর বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার যে ফার্মি মুরগি আছে, আজকে ফার্মি মুরগিগুলার ঘরগুলো ভেঙে ফেলবো, ভেঙে মুরগির ঘর আমাদের ঘরের মধ্যে বানাবো। এটা হচ্ছে টেম্পোরারি ঘর। আমরা এখন যেই মুরগির ঘর রাখছি, এটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গরুর ঘর। আর এই ঘরটা ভেঙে আমি এখানে আরেকটা ঘর করবো, গরুর জন্য আর মুরগির জন্য আলাদা করে ঘর করবো। সেজন্য এখন আপাতত মুরগিগুলো ঘরে নিয়ে আসতেছি। দেখতেছেন, এখন আমার যে মুরগির ঘরটা ছিল, ওই ঘরটা আমি এখন ভেঙে ফেলবো। মুরগিগুলো ভয় পাচ্ছে। আসলে এই ঘরটার ভিতর আজকে আমি অনেক বছর ধরে মুরগি পালতেছি। যারা হয়তো আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই জানেন আমি এখানে অনেক বছর ধরে মুরগি পালতেছি, পাখি পালতেছি। এখানে আমি সর্বপ্রথম পালছিলাম হচ্ছে টার্কি মুরগি, যেটা আমি 2021 থেকে 22 সাল পর্যন্ত পেলেছি বা এর আগে পালছিলাম। এরপর আমি এখানে কোয়েল পাখি পালছি, আর এরপর এখন ফার্মি মুরগি পালছি। আর আজকে আমি ঘরটা খুলে ফেলতেছি। আসলে এটা আমার খুব লাকি ঘর ছিল। এখানে আমি আল্লাহর রহমতে প্রতিবারে লাভ করছি, কখনোই লস হয় না এখানে। এখন দেখতেছেন আমি ঘরটা ভেঙে ফেলতেছি। এখানে ভেঙে ভেঙে একটা ঘর করব, গরুর জন্য আর পাখির জন্য আলাদা করে রুম করব। সেজন্য দেখতেছেন এটা আলাদা করে ফেলতেছি। আসলে এটা অনেক কষ্ট করে আমরা বানিয়েছিলাম ঘরটা, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখেছেন, খুব সুন্দরভাবে ঘরটা তৈরি করছিলাম। আর এখন আস্তে আস্তে সবগুলো আবার খুলে ফেলতেছি। আর এখন আমাদের ঘরের মধ্যে আপাতত 15 থেকে 20 দিনের জন্য আলাদা করে ঘরের মধ্যে রাখবো। জন্য দেখতেছেন খুব সুন্দর আস্তে আস্তে করে খুলে ফেলতেছি, এগুলো খুলে ফেলতেছি, খুলে নেটটা আলাদা করতেছি, করে ঘরের মধ্যে নিয়ে যাই, ঘরের মধ্যে দেবো। সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এখন কারেন্ট না তো সেই জন্য ভিডিওটা অন্ধকার হচ্ছে। আসলে কারেন্ট এখন শীতেও কারেন্ট প্রচুর লোডশেডিং করতেছে, সেজন্য আমি এখন মেশিনে ডিম বসাতেছি না। সেটা আপনারা জানেন, আমি অনেক দিন ধরে ভিডিও দিতেছি না, কারণ প্রচুর ব্যস্ত আছি, সেজন্য এখন বাচ্চাও ফুটাই না। আর এখন ঘরের মধ্যে আমরা ঘর তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের রুমের মধ্যে। এটা আপাতত 20 থেকে 25 দিন বা এক মাসের ভিতর এখানের ভিতর রাখবো এই ঘরটার মধ্যে। সেজন্য ঘরটা খুব সুন্দরভাবে তৈরি করতেছি। দেখতেছেন এখানে টোটাল 20টা মুরগি রাখার জন্য খুব সুন্দরভাবে আমরা তৈরি করতেছি। এখন কারেন্ট নেই তো সেজন্য ঘরটা ভালোভাবে দেখা যাচ্ছে না, কারেন্ট আসলে আমি এটা দেখানোর চেষ্টা করবো। এখন ভিতরে কাঠের গুঁড়া দিব, আর উপরে আমরা কাঠ দিয়ে দিয়েছি, ভিতরে কাঠের গুঁড়া দিয়ে দিব যাতে মুরগিগুলো খুব সুন্দরভাবে থাকতে পারে। আর দেখতেছেন এখানে একটা লাঠি ঝুলিয়ে দিয়েছি, কারণ এই ফার্মি মুরগিগুলো কিন্তু উপরে থাকতে পছন্দ করে। যারা আপনারা ফার্মি মুরগি পালেন তারা অবশ্যই জানেন। দেখছেন এখন কারেন্ট চলে এসেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে ঘরটা। আসলে এখানে 20টা মুরগি খুব সুন্দরভাবে থাকতে পারবে। এরপর এখানে মুরগিগুলো আমরা রাখার চেষ্টা করব। এখানে আমার নিজের হাতের কাছে থাকবে, সেজন্য খুব সুন্দরভাবে মুরগিগুলোর ঘরটা রেডি করতেছি। আর এরপর আস্তে আস্তে করে আমরা মুরগিগুলো নিয়ে আসার জন্য যাচ্ছি। ঘর থেকে মুরগিগুলো এনে এটার ভিতর দেবো। দেখছেন আমি আমার ভাইয়া মিলে মুরগিগুলো ধরে আনবো। ঘরটা আমরা ঘরের ভিতর থেকে মুরগিগুলো বের করার জন্য আস্তে আস্তে করে ঘরের মধ্যে এখন আমি ঢুকে যাব। আস্তে আস্তে করে মুরগিগুলো ধরবো। আসলে ফার্মি মুরগি খুবই চঞ্চল মুরগি হয়, সেটা আপনারা যারা ফার্মি মুরগি পালেন তারা অবশ্যই জানেন। এগুলো কিন্তু অনেক চটপটে মুরগি হয়। এটা ধরার আগে মুরগিগুলো দেখছেন লাফালাফি করতেছে। আসলে এগুলো আমার সবগুলো ডিমের মুরগি, সেজন্য খুব যত্ন সহকারে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করতেছি, কারণ এগুলো এখন ডিম পারতেছে, রানিং ডিমের মুরগি, সেজন্য আস্তে আস্তে করে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করতেছি। আমরা এখন মুরগিগুলো নিয়ে ঘরের মধ্যে ছেড়ে দেবো। মাশাআল্লাহ, ঘরটা অনেক সুন্দর হয়েছে, দেখতেছেন। এই মুরগিগুলো বিসমিল্লাহির রহমানির রহিম করে মুরগিগুলো ছেড়ে দিয়েছি। ছাড়ার পর মুরগিগুলো নতুন ঘরে এসে ওরা ভয় পাচ্ছে। আসলে ভয় পাবে না, আস্তে আস্তে ওরা এখানে সেপারেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেছেন মুরগিগুলো আনার পর অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এখন ঘরের মধ্যে রাখবো, সেজন্য ঠান্ডা থেকে বাঁচার জন্য লাইট দিয়ে দিছি, কারণ এখানে প্রচুর ঠান্ডা পড়ে, সেজন্য দেখতেছেন এখানে 100টি বাল্ব দিয়ে দিছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ মুরগিগুলো আমার খুব শখের মুরগি। যারা আপনারা মুরগি পালেন তারা অবশ্যই জানেন যে কোনো শখের জিনিস অনেক ভালোই লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।